যদি হতে হয় তাহলে বাজ হবেন, কখনোই তোতা হবেন না। তোতা কথা বলে অনেক বেশি, কিন্তু বেশি উঁচু পর্যন্ত উঠতে পারে না। আর বাজ ডাকে অনেক কম, কিন্তু সবার থেকে উঁচুতে ওড়ে। আর এজন্যই বাজ পাখি সমস্ত পাখির রাজা হয়। আর আজ আমি পাঁচটা এমন কিছু কথা বলবো যা আমরা বাজ পাখির জীবন থেকে শিখতে পারি। ১ নম্বরে, বাজ পাখি একা ওড়ে আর সমস্ত পাখির থেকে বেশি উঁচুতে ওড়ে। বাজ পাখি একা হলেও কিন্তু কখনো ছোট পাখি সামনে উড়বে না। বাজ পাখি সব সময় হয় বাজ পাখির সাথে উড়বে, না হয় একা উড়বে। এখান থেকেই আমরা শিখতে পারি যে যারা ছোট চিন্তা করে তাদের থেকে দূরে থাকুন, বরং একা থাকুন, কারণ তাহলেই আপনি নিজেকে জানতে পারবেন। নাম্বার ২, বাজ পাখির লক্ষ্য স্থির হয় আর সেটা অনেক বেশি স্ট্রং বা শক্তিশালী হয়। বাজ পাখি শিকারকে ৫ কিলোমিটার দূর থেকে দেখতে পায়, আর যখন একবার লক্ষ্য ঠিক করে নেয় তারপর রাস্তায় হাজারো বাধা আসলেও লক্ষ্য পূরণ করে। এখান থেকে আমরা এটাই শিখতে পারি যে জীবনের লক্ষ্যকে ঠিক করুন আর এটাকে পাবার জন্য যতই বাধা আসুক না কেন পিছনে ফিরে তাকাবেন না। নাম্বার ৩, বাজ পাখি কখনোই মৃত পাখি খায় না। বাজ পাখি সবসময় জীবিত প্রাণী শিকার করে। এখান থেকে আমরা শিখতে পারি আমাদের পাস্ট পিছনে বা মরে গেছে, তাই অতীতে মনোযোগ না দিয়ে আগামী অর্থাৎ ফ্রেশ জীবনের দিকে মনোযোগ দিন। কারণ একবার আপনার পাস্ট প্রেজেন্টে চলে আসলে আপনার পাস্ট কখনোই আপনার প্রেজেন্টকে ঠিক থাকতে দেবে না। নাম্বার ৪, যখন আকাশে মেঘ বৃষ্টি নামে তখন সমস্ত পাখি তাদের বাসায় লুকিয়ে থাকে, কিন্তু বাজ পাখি তখন অনেক এনজয় করে, ঝড়ের সাথে মোকাবেলা করে, উপরের দিকে উঠতে থাকে আর একসময় মেঘের উপরে চলে যায়। আর এখান থেকেই আমরা শিখতে পারি যে সমস্যার মধ্যেও মজা খুঁজে বের করতে হয়। নেপোলিয়ন হিল একবার বলেছিলেন, প্রত্যেকটা সমস্যা সাথে করে একটি সুযোগ নিয়ে আসে, তাই বাজ পাখির মতো সুযোগ চেনার উপায় শিখুন। আর যেদিন আপনি সমস্ত সুযোগ চিনতে পারবেন সেদিন সমস্ত সমস্যা আপনার নিচে থাকবে আর আপনি সমস্যার উপরে থাকবেন। নাম্বার ৫, বাজ পাখি বাসা থেকে নরম ঘাসগুলোকে বাইরে ফেলে দেয় যাতে বাজ পাখির বাচ্চা বেশি আরাম না পায়, কারণ সে যদি বাসাতেই আরাম পেয়ে যায় তাহলে সেখানেই থাকতে চাইবে। কিন্তু বাজ পাখি সেটা হতে দেয় না, কারণ এই পাখিরা জানে কোন সময়কে কিভাবে কাজে লাগাতে হয়। আর আমরা মানুষ হবার পরেও এটা বুঝতে চাই না। আমরা যত বেশি হতাশার মধ্যে থাকব তত আগামী জীবন বেশি আনকমফোর্টেবল হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল ৫টি শিক্ষা যা আমরা একটি বাজ পাখির কাছ থেকে শিখতে পারি। দর্শক, বাজ পাখির এই যে চালচলন আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আবার আসব নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ জনতার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।